এরপরে ব্যাবসায় ধোকা দেওয়া, ব্যবসা বাণিজ্যে ধোকা দিয়ে যারা ব্যবসা করবে তাদের ইনকাম এটি হারাম ইনকাম। ব্যবসা বাণিজ্যে ধোকা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি হাদিসের মধ্যে, সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খাদ্যের স্তূপের উপর স্তূপের কাছ দিয়ে যাচ্ছিলেন। যেমন আমাদের বড় বড় আড়তের কাছ দিয়ে গেলে দেখা যায় সেখানে স্তূপ করে রাখে অনেক খাবার, অনেক তরি তরকারি, নানান কিছু। তো রাসূল যাচ্ছিলেন একটা স্তূপের কাছ দিয়ে, সেই স্তূপের দেখলেন যে তখন রাসূল সেই স্তূপের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন, সেটা শস্য জাতীয় কিছু ছিল, ভিতরে দেখলেন ভেজা। রাসূল বললেন ভেজা কেন? তখন বলল বৃষ্টির পানিতে ভিজে গেছে। কিন্তু ভেজাটা কোথায়? স্তূপের ভিতরে, আর উপরে কি আছে? শুকনা। আল্লাহ রাসূল বললেন তাহলে ভেজাটা উপরে না কেন? ভেজাটা কেন উপরে না? ভিতরে একটু হাত দিলে ভিজা পাওয়া যাচ্ছে, আর উপরে দেখা গেল শুকনা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ যেটি বললেন, মান গাশশা মিন্নি, আমার উম্মতের মধ্যে যদি কেউ ধোঁকা দেয় সে আমার উম্মতই না। এটা ধোঁকা না? ধোঁকা। মাছ কিনতে যাবেন, ছোট মাছ, সেখানে বড় বড় মাছ দেখবেন মাছের উপরে রেখে দিছি, কত বড় বড় মাছ, আহ কি সুন্দর, আপনি খুশি মনে নিয়ে নিলেন। বাড়িতে আসার পরে দেখলেন কিরে পাঁচটা ছয়টা মাছ বড় আসছে আর বাকি সবই ছোট ছোট। এই ছোট মাছটা আপনি কেনেন নাই, ছোট মাছের মধ্যে বড়টা কিনছিলেন, এত ছোট কোত্থেকে আসলো? তারপরে দেখলেন বিভিন্ন তরি তরকারি কেনার ক্ষেত্রে দেখলেন খুব ভালো ভালো উপরে সুন্দর সুন্দর, তারপরে কেনার পরে দেখলেন কতগুলো পচা চলে আসছে, কতগুলো এরকম ভাবে একেবারে না নেওয়ার মতো অবস্থা, এগুলো কোত্থেকে আসলো? এই সবগুলো ধোঁকাবাজি। আপনি আলাদা করে রাখেন, আপনি স্পষ্ট রাখেন, মানুষ দেখে নিক, তার হাতে বেছে নিক অথবা দেখে নিক, বেছে না নিক আপনার কি দায়িত্ব দিক, কিন্তু সে দেখে নিক, তাহলে আপনি দায়িত্ব থেকে মুক্ত হয়ে গেলেন, আল্লাহ আপনাকে ধরবে না। কিন্তু আপনি যদি ধোঁকাবাজির নিয়তে এভাবে যদি আপনি সাজায় রাখেন, উপরে একরকম নিচে আর এক রকম, এই ধোকার যদি সুযোগ নেন তাহলে আপনার এই ইনকামটা হয়ে যাবে হারাম। অথচ আমরা এরকম ধোঁকাবাজি আমরা কত করতেছি, এই ধোকার তো অভাব নাই। ব্যবসায় ধোকার কত কত ভাবে ব্যবসা বাণিজ্য ধোকা দেওয়া হচ্ছে। আজকাল মধু যে বিক্রি হয়, কয়জন মানুষ যে খাঁটি মধু খায় আল্লাহ ভালো জানেন, বেশিরভাগই চিনি খায়, বেশিরভাগ চিনির রস, মানে চিনি ওই যে গোল্লা মিষ্টি যে সুরা ওটাই খায়, আর সাথে একটু মধুর ফ্লেভার পায়, তাই শান্তি, আলহামদুলিল্লাহ। চিন্তা করে যে মধু নাকি সেটা কই, মধু খায়া তো আরো বেড়ে গেছে রোগ, ঠান্ডা আরো বেড়ে গেছে। আপনি কি মধু খাইছেন? আপনি তো চিনি খাইছেন, তো চিনি খেলে তো ঠান্ডা আরো বাড়বে, গলা আরো আটকিবে। সত্যিকারের মধু খেলে তো গলা কফ সেটা বের হয়ে যাবে, বুক পাতলা হবে, কিন্তু আপনি সত্যিকারের মধু খান নাই। এখন যারা মধু এরকম ভাবে চিনির রস, চিনিকে এরকম ভাবে শিরা বানিয়ে যারা মধু বলে বিক্রি করতেছে, যেভাবেই হোক না কেন, তার এই ইনকামটা সম্পূর্ণরূপে হারাম ইনকাম।
এরকম ভাবে প্রত্যেকটা অপশনে দেখবেন আপনার ধোঁকাবাজি চলছে। মধুর মধ্যে, তারপরে আপনার মরিচের গুঁড়ার মধ্যে, তারপরে আপনার হলুদের গুঁড়ার মধ্যে, তারপরে সরিষার তেলের মধ্যে, এরকম কত জায়গায় কত ক্ষেত্রে যে আমাদের সাথে ধোঁকাবাজি করতেছে তার হিসাব নাই। এই যারা এই ধোঁকাবাজিগুলো করতেছেন তার ব্যবসাটা ছিল সুন্দর একটি ব্যবসা, তার এই ব্যবসার মাধ্যমে তার সুযোগ ছিল নবী, সিদ্দিক, শহীদদের সাথে থাকার, কিন্তু তার এই ব্যবসার মাধ্যমে সে এখন থাকবে হামান কারুনের সাথে। কারণ সে ব্যবসার মধ্যে কি করেছে? ধোঁকাবাজি করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান বাআ আইবান, কেউ যদি কোনো জিনিস বিক্রি করে যে জিনিসটার মধ্যে সমস্যা আছে, ত্রুটি আছে, লাম ইউবাইয়িনহু, কিন্তু সে ওই ক্রেতাকে জিনিসটা ক্লিয়ার করলো না যে আমি যেটা বিক্রি করতেছি এটা সমস্যা আছে, সে জানে, এটা যদি না বলে, লাম ইয়াজাল ফি মাকতিল্লাহি, সে সবসময় আল্লাহর অসন্তুষ্টির মধ্যেই থাকবে, আল্লাহর অসন্তুষ্টির মধ্যেই থাকবে। চিন্তা করে যে আগে খারাপগুলো দিয়ে দেই। ব্যবসায় ধোকা, কত রকমের ধোকা আছে তার হিসাব নাই। আপনারা মনে হয় প্রত্যেকেই কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো ব্যবসায়ীর কাছ থেকে ধোকার শিকার হয়েছে। খেয়াল করে দেখেন, ওই যে আপেল কেনার সময়, আঙ্গুর কেনার সময় বেছে বেছে ভালো ভালো দিলেন, খুশি মনে বাড়িতে নিয়ে আসলেন, এসে দেখলেন সবগুলো পচা। কি ব্যাপার, সবগুলো দিলাম ভালো ভালো, এত পচা হয়ে গেল কেমনি? কারণ আপনার আগেই পচাগুলো উনি আগেই এক কেজি দুই কেজি করে মেপে দেখছে। আপনি যখন এক কেজি মেপে দিলেন, উনি আপনার এক কেজি রেখে দিয়ে তার এক কেজি পচাটা দিয়ে দিচ্ছে। মাপার পরে তার আপনি এটাই করেন নাই, চেক করেন নাই। বাড়িতে আসার পরে দেখলেন সব পচা। এবার গালি খাওয়া শুরু, পরিবারের যিনি আছেন প্রধানমন্ত্রীর দায়িত্বে, তার কাছ থেকে গালি খাওয়া শুরু। এখনো পর্যন্ত কেনাকাটা শিখলো না, খালি পচা জিনিস কিনে নিয়ে আসে। এই তো অবস্থা, এর স্পষ্ট। এমন ধোকাবাজি অনেক করতেছে। আবার জিজ্ঞাসা করবেন, এই যে আমরা যে অনেক সময় বিক্রেতাকে আহ জিজ্ঞাসা করি এটা কি মিষ্টি হবে, এটা কি ভালো হবে, এই কথাগুলো বলেন না তারে, প্লিজ। এই এই জিনিসগুলো জিজ্ঞাসা করেন না। আপনি চিন্তা করে গবেষণা করে ভালো হবে না মিষ্টি হবে না তিতা হবে আপনি নেন। আপনি তাকে এটা জিজ্ঞাসা করে তাকে মিথ্যা বলতে বাধ্য করবেন। সে বলবে হ্যাঁ মিষ্টি হবে, সেই মিষ্টি, সেই ভালো। এটা না বললে আপনি নিবেন? এটা একটা মিথ্যা কথা হইতে পারে। আপনি নিয়ে এসে দেখলেন যে হ্যাঁ কোনো মিষ্টি না, একেবারে মনে করেন যে টক অথবা মিষ্টি লাগে না, তাহলে উনি তো বললো সেই মিষ্টি, কেন বললো? হয় উনি খাইছে, খায়া বলছে মিথ্যা, অথবা না খায়া বলছে, না খায় কেন বললো? বলতে পারে আমি খাই নাই, আমি জানি না, আপনি খায়া দেখেন। এটা একটা উত্তর সুন্দর, কিন্তু বলবে সেই মিষ্টি, এটা একটা মিথ্যা। এই জিজ্ঞাসাগুলো করেন না, এটা একটা বোকামি। সে বিক্রি করবে, আপনাকে বলবে যে হ্যাঁ, কোনোভাবেই মিষ্টি হবে না, এসছি এই আপেল আপনি নিয়েন না, এটা খুব একেবারেই মিষ্টি না, এই কথা কোনো বিক্রেতা বলবে? কেউ তো বলবে। এই জিজ্ঞাসাটা আপনি করেন না, কিন্তু এই কথাটা বলে না। সবাই বলে সুন্দর মিষ্টি, খেতে খুব চমৎকার সুস্বাদু, আসার পরে দেখা যায় অসুস্বাদু, স্বাদ লাগে না। এইভাবে অসংখ্য জায়গায় আমাদেরকে ধোকা দিচ্ছে। যারা ব্যবসা করতেছেন এই ধোকাবাজি এই আশ্রয় নিবেন না, নিলে আমাদের ব্যবসাটা হারামে পরিণত হয়ে যাবে, আমাদের উপার্জন সম্পূর্ণ হারাম হয়ে যাবে।